আশঙ্কা মতোই গতকালই শ্রীলঙ্কার উপকূলে আছড়ে পড়ে বিধ্বংসী ঘূর্ণিঝড় দিতা। ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়ে এই সাইক্লোন দিতা। এর প্রভাবে শ্রীলঙ্কায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত এখন অবধি চল্লিশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় দিতা শ্রীলঙ্কা ক্রস করে আরও কিছুটা উত্তর দিকে অর্থাৎ তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে এসে এই মুহূর্তে আজকে রবিবার দেখা যাচ্ছে তামিলনাড়ুর একেবারে উপকূলে এসে অবস্থান করছে। এর ফলে তামিলনাড়ুর বিভিন্ন এলাকা যেমন তাঞ্জিবপুর, পন্ডিচেরি, চেন্নাই, নেল্লার এই এলাকাগুলিতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার গতিবেগে এখনও ঝড় বইছে এবং ভারী বৃষ্টি কিন্তু চলছে এই তামিলনাড়ু উপকূলবর্তী এলাকাগুলিতে। তো আসুন দর্শক বন্ধুরা, দেখে নেব আজকে তিরিশে নভেম্বর রবিবার, আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং এই ঘূর্ণিঝড় দিতা যেটা এই মুহূর্তে তামিলনাড়ুর উপকূলে অবস্থান করছে, এটা ধীরে ধীরে কিন্তু উত্তর দিকে এগিয়ে আসতে দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজে তাতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের যে মুভমেন্ট সেটা কিন্তু ঠিক উত্তর দিকে বরাবর রয়েছে, অর্থাৎ উপকূল ধরে ধীরে ধীরে কিন্তু উত্তর দিকে উড়িষ্যা অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে আসার চেষ্টা করছে এই সাইক্লোন দিতা। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং ঘূর্ণিঝড় দিতা কতটা ওপরের দিকে আসার সম্ভাবনা রয়েছে, এর ফলে বাংলায় কি আর কোনো প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে, ঘূর্ণিঝড় দিতার প্রভাবে বাংলায় ঝড় বৃষ্টি হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে, আর সেটা যদি হয় সেক্ষেত্রে কবে থেকে ঝড় বৃষ্টি হতে পারে, কতটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, বাংলাতে আদৌ কি এর কোনো প্রভাব পড়বে কিনা দেখে নেব আজকের এই প্রতিবেদনে। বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যেক দিন সকালে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে রবিবারের আপডেটটা প্রথমে দেখে নেব, তারপর পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার আপডেট আপনাদের দেবার চেষ্টা করব। তো আজকের আবহাওয়ার আপডেটে যাব, তবে তার আগে বঙ্গোপসাগরের পরিস্থিতি দেখে নেব। এই মুহূর্তে যেটা বলছিলাম ঘূর্ণিঝড় দিতা, যেটা এই মুহূর্তে কিন্তু তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে ঠিক এই অংশে। এর ফলে কিন্তু এখানে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং ঝড় বইছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সিস্টেমটি আরও খানিকটা উত্তর দিকে অর্থাৎ তামিলনাড়ু পেরিয়ে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে এসে কিন্তু এর প্রভাব দেখাবে। বিশাখাপত্তনম এবং কাকিনাড়া এই সমস্ত এলাকা রয়েছে, অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে, সেখানে কিন্তু এর যথেষ্ট প্রভাব পড়বে। আগামী আজকে রাত থেকে শুরু হয়ে যাবে। আজকে তো সারাদিন তামিলনাড়ু উপকূলের প্রভাবে বৃষ্টির ঝড় বৃষ্টি রয়েছে, তবে আজকে মধ্যরাত থেকে কিছুটা প্রভাব বাড়তে শুরু করবে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু বেশ ভালোই প্রভাব পড়বে। ফলে এখানে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল সোমবার এই সিস্টেমটি দেখা যাচ্ছে যে আরও কিছুটা শক্তিশালী হয়ে ওঠার আশঙ্কা থাকছে, কেননা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় দিতা সেটা কিন্তু বঙ্গোপসাগরে থাকার কারণে, বঙ্গোপসাগরে যেহেতু অবস্থান করছে এখনও, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলে থাকলেও এই ঘূর্ণিঝড়ের বেশিরভাগ অংশই কিন্তু থাকছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর, যার ফলে কি হচ্ছে না এখান থেকে বেশ ভালোই জলীয় বাষ্প কিন্তু সংগ্রহ করতে পারছে। ঠিক এইভাবে জলীয় বাষ্প কিন্তু ঘূর্ণিঝড়ের দিকে ছুটে যাচ্ছে, ফলে এই সিস্টেমটি সহজেই দুর্বল হচ্ছে না এবং আগামীকাল আরও কিছুটা শক্তি বাড়িয়ে বেশ খানিকটা শক্তিশালী হওয়ার আশঙ্কা থাকছে। ফলে তামিলনাড়ু তো বটেই, তার সঙ্গে দক্ষিণ অন্ধ্রপ্রদেশে কিন্তু ব্যাপক দুর্যোগ আগামীকাল সোমবারও তৈরি হতে পারে। ভারী থেকে চরম ভারী বর্ষণ দেখুন এখানে দেখা যাচ্ছে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত, পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী চরম বর্ষণ আগামীকাল হতে পারে। ফলে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, হড়পা বানের আশঙ্কা থাকছে। প্রিয় দর্শক, আগামীকাল এমনই সম্ভাবনা রয়েছে। আমরা পরবর্তী পাঁচ দিনের আপডেট দেব, তবে দেখে নেব আজকে বাংলার দিকে একটু দেখি আজকে রবিবার বাংলার আবহাওয়াতে কোথায় কতটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে রবিবারের দিন সকাল থেকে দেখা যাচ্ছে যে বাংলাতে কোনো রকম প্রভাব আজকে রবিবার অন্তত নেই। আজকে রবিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া পরিষ্কার থাকবে এবং কোনো রকম ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা বাংলাতে নেই। যেহেতু বঙ্গোপসাগরে যেখানে ঘূর্ণিঝড় অবস্থান করছে সেটা কিন্তু অনেকটা দূরত্বে, বাংলা থেকে অনেকটা দূরত্বে অবস্থান করছে এই সিস্টেমটি, যার ফলে বাংলায় এখনও কোনো রকম প্রভাব পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা যদি একটু মেঘলা আকাশটা দেখি তাহলে দেখতে পাবো যে দেখুন মেঘের প্রভাব সেটাও কিন্তু অন্ধ্রপ্রদেশ পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে। কিছুটা পাতলা মেঘ রয়েছে উড়িষ্যা উপকূল লাগোয়া এলাকাগুলিতে, তবে সেটা বাংলাতে কিন্তু পৌঁছাতে পারছে না, যার ফলে বাংলায় এখন অবধি এর কোনো প্রভাব আজকে অন্তত দেখতে পাওয়া যাচ্ছে না। আজকে আবহাওয়া পরিষ্কার থাকবে, বাংলায় কোনো রকম ঝড় বৃষ্টির প্রভাব নেই। প্রিয় দর্শক বন্ধুরা, আকাশ পরিষ্কার থাকবে আজকে রবিবার এবং তাপমাত্রা যেরকম রয়েছে গত চব্বিশ ঘন্টায় একই রকম তাপমাত্রা বহাল থাকবে। তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই।
এই মুহূর্তে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হচ্ছে না। এই মুহূর্তে তাপমাত্রা পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রা বারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে এবং ভেতরের জেলাগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠারো এরকমই তাপমাত্রা ঘোরাফেরা করছে। আমরা সবশেষে তাপমাত্রা আপডেট আপনাদের জানাবো, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা আজকে ভোরে সর্বনিম্ন রেকর্ড হয়েছে আমরা জানিয়ে দেব। শেষ পর্যন্ত অবশ্যই আপডেটটি দেখবেন। আগামীকাল সোমবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি ওপর দিকে এলেও বাংলাতে আগামীকালও আগামীকালও এর কোনো প্রভাব দেখতে পাচ্ছি না। ফলে বাংলাতে আগামীকাল আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকাল নেই। প্রিয় দর্শক বন্ধুরা, আগামীকালও আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। আগামীকাল কিন্তু কিছুটা মেঘ এবং বৃষ্টি ঢুকে যেতে পারে। উড়িষ্যার দক্ষিণ উড়িষ্যার কিছু কিছু এলাকায় কিন্তু আগামীকাল মেঘ পৌঁছে যেতে পারে, কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি হতে পারে ঘূর্ণিঝড়ের ফলে। তবে বাংলাতে কোনো রকম কিন্তু এর প্রভাব আগামীকাল সোমবারে পড়ার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক বন্ধুরা, মঙ্গলবার দুই তারিখ ডিসেম্বরের দুই তারিখে আবহাওয়াতে কোথাও পরিবর্তন হচ্ছে কিনা দেখে নেব। আমরা একটু বাংলার আবহাওয়ার দিকে প্রথমত নজর রাখছি। বাংলার আবহাওয়াতে মঙ্গলবার দুই তারিখেও কোনো রকম প্রভাব নেই, অর্থাৎ এই যে ঘূর্ণিঝড়টি সেটা কিন্তু দেখতে পাচ্ছি যে বাংলার দিকে এগিয়ে আসতে পারবে না বলেই মনে হচ্ছে। মঙ্গলবার দিনও কিন্তু ঘূর্ণিঝড় সেটা বেশ খানিকটা দুর্বল হয়ে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলে অবস্থান করবে। সেক্ষেত্রে উড়িষ্যার দিকে খুব একটা এগিয়ে আসার সম্ভব না আমরা দেখতে পাচ্ছি না। যদি আমরা তিন তারিখের আপডেটটা দেখি, তিন তারিখ অর্থাৎ ডিসেম্বর মাসের তিন তারিখ অর্থাৎ আগামী বুধবারের যে আপডেটটা আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলের মানচিত্র, সেখান থেকে দেখতে পাচ্ছি যে বুধবারের দিন ঘূর্ণিঝড় দিতা সেটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ছে। দুর্বল হয়ে সেটা ধীরে ধীরে কিন্তু বিলীন বিলুপ্ত হয়ে যাচ্ছে। ফলে নতুন করে আর উড়িষ্যা বা বাংলাতে দুর্যোগ তৈরি করার মতো কোনো রকম সম্ভাবনা কিন্তু আর থাকছে না, এমনই কিন্তু আপডেট আমরা দেখতে পাচ্ছি। বুধবারের দিন ঘূর্ণিঝড় অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়বে। ফলে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এ সমস্ত এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চললেও উড়িষ্যা বা বাংলাতে এর আর নতুন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না। চৌঠা নভেম্বর ডিসেম্বর বৃহস্পতিবারের দিন কিন্তু অনেকটা প্রভাব কেটে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি ছিটে ফোটা চললেও নতুন করে আর দুর্যোগ তৈরির কিন্তু আশঙ্কা থাকছে না। শুক্রবার পাঁচ তারিখ হতে হতে ঘূর্ণিঝড় একেবারে বিলীন হয়ে যাবে, নতুন করে আর বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। তবে বাংলাতে যেটা বলছিলাম, এই যে ঘূর্ণিঝড় এর কোনো প্রভাব পড়বে না। উত্তর দিকে এগিয়ে এসে উড়িষ্যা বলুন বা বাংলাতে বলুন, কোনোভাবে কোনো এর প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আগামী বেশ কয়েকটা দিন বলা যায় যে ডিসেম্বরের একেবারে দশ তারিখ পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে আগামী আট তারিখ পর্যন্ত আপডেট আমরা দেখতে পাচ্ছি, তাতে করে বাংলাতে কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। যেটুকু পরিবর্তন রয়েছে সেটা হচ্ছে তাপমাত্রার টেম্পারেচারের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাবো। আগামী বুধবার বৃহস্পতিবার অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ বা চার তারিখ থেকে কিছুটা পরিবর্তন হবে তাপমাত্রার ক্ষেত্রে। হঠাৎ করে তাপমাত্রা অনেকটাই তাপমাত্রার পতন ঘটবে, তাপমাত্রার পারদের পতন হবে। কি হবে? কনকনিয়ে ঠান্ডা কিন্তু জাঁকিয়ে শুরু হয়ে যাবে। বাংলা এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা বলুন, বিহার, বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে কিন্তু তাপমাত্রার অনেকটাই পতন ঘটবে এবং সেক্ষেত্রে তাপমাত্রা দশ ডিগ্রিতে পর্যন্ত নেমে যাবে এবং জাঁকিয়ে ঠান্ডা কিছু কিছু এলাকায় কিন্তু ডিসেম্বরের একেবারে দশ তারিখের মধ্যে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে কনকনে ঠান্ডা কিন্তু শুরু হয়ে যাবে, কেননা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু উত্তর ভারত থেকে শুরু হয়ে যাবে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা একের পর এক কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে ঢুকতে শুরু করবে। আর এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে পাহাড়ে ব্যাপক হারে তুষারপাত ঘটবে এই হিমালয় সংলগ্ন এলাকাগুলিতে। এর ফলে কি হবে? যে ধরনের তুষারপাত হবে তা থেকে কনকনে ঠান্ডা হওয়া কিন্তু নেমে আসবে উত্তরপ্রদেশে, বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু এই কনকনে ঠান্ডা ঢুকে পড়বে। তা থেকে কিন্তু আগামী পাঁচ তারিখ বা ছ তারিখ থেকে কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে, জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হতে শুরু করবে। যার ফলে যে সমস্ত শীতপ্রেমী রয়েছে তাদের কিন্তু বলা যায় যে তাদের সুখবর, আগামী চার থেকে চৌঠা বা পাঁচ তারিখ থেকে, ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে এবং ভালো রকমের শীতের একটা কামড় শুরু হয়ে যেতে পারে এই দিন থেকে। তাছাড়া আর কোনো আপডেট এই মুহূর্তে নেই, ঝড় বৃষ্টি কোনো রকম থাকছে না। আগামী ডিসেম্বরের আট তারিখ পর্যন্ত আমাদের কাছে যে আপডেট দেখতে পাচ্ছি তাতে কিন্তু ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তো আসুন আমরা একটু দেখে নেব আজকের জেলাগুলির সর্বোচ্চ সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে। আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার। বহরমপুরে দেখে নেব, বহরমপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে হয়েছে পনেরো দশমিক চার ডিগ্রি, আর এদিকে দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে সাত দশমিক আট ডিগ্রি, ডায়মন্ড হারবারে ষোলো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, দীঘায় সর্বনিম্ন তাপমাত্রা আজকে ভোরে রেকর্ড হয়েছে ষোলো দশমিক ছয় ডিগ্রি, কালিম্পংয়ে হয়েছে তাপমাত্রা আজকে ভোরে বারো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে সতেরো দশমিক চার ডিগ্রি, দমদমে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক চার ডিগ্রি এবং হাওড়াতে হয়েছে পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সল্টলেকে সতেরো দশমিক ছয় ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে নদিয়াতে তাপমাত্রার পরিসংখ্যান পাওয়া যায়নি। এদিকে মেদিনীপুরে হয়েছে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে চোদ্দো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতন বোলপুরে দেখে নেব আজকে সর্বনিম্ন তাপমাত্রা। বীরভূম জেলার শ্রীনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে গেছে। কিছুদিন আগে শ্রীনিকেতনের সর্বনিম্ন তাপমাত্রা নেমে গেছিল এগারো ডিগ্রির ঘরে, সেটা কিন্তু বেড়ে হয়েছে চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ফলে বুঝতে পারছেন তাপমাত্রা খুব একটা কমেনি গত কয়েকদিনে, বরং তাপমাত্রা বিভিন্ন এলাকায় দুই ডিগ্রি থেকে তিন ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো এই ছিল আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।